হ্যালো ইব্রিয়ান আসসালামু আলাইকুম গ্যাজেট হাউসের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওটা কিন্তু যাদের বিগ ডিসপ্লে ল্যাপটপ দরকার খুব রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন ল্যাপটপটার মডেল হচ্ছে টি ফাইভ থ্রি জিরো মডেল এটা আপনারা প্রসেসার পাবেন ওরাই ফাইভ জেনারেশনটা হবে থার্ড জেনারেশন ফুল ফ্রেশ কন্ডিশন এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে যাদের বাজেট হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন যারা ধরেন ডেস্কে বসে কাজ করতে চাচ্ছেন ইভেন যারা ল্যাপটপ ক্যারি করতে চান না একটু মোটা ভারী হলে ল্যাপটপ হলে সমস্যা সময়ে তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাটারির ব্যাকআপ আট জিবি র্যাম পাঁচশো জিবি স্টোরেজের পাশাপাশি কিন্তু এটাতে আপনারা ব্যাক লাইক কিবোর্ড ফিঙ্গার প্রিন্ট সেন্সর এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এফ এইচ ডি ডিসপ্লে পাবেন এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভারী ভারী কাজ করতে পারবেন ওয়ার্ড এক্সেল যাতে চোখের সমস্যা আছে আছে তারা কিন্তু ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারবেন খুব সহজে এবং এটাতে আপনারা ডিভিডি রাইডার পেয়ে যাবেন সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল যেমন ল্যান্ড পোর্ট পাবেন তারপরে আপনার জ্যাক পোর্ট পেয়ে যাবেন এটাতে ইউএসবি পোর্ট পাবেন প্রায় তিনটা প্রায় আপনারা এখানে ওয়াইফাই কার্ডটা পেয়ে যাবেন ওয়াইফাই লক কার্ড পোর্ট যেটা ভিজিআই ইভেন এইচডি যেটা পোর্ট আছে সেটাও কিন্তু আপনারা এই ল্যাপটপটায় পেয়ে যাবেন যারা প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন আপনার নর্মাল এই প্রোডাক্টটা নিতে পারেন আর এই প্রোডাক্টটা প্রাইস কিন্তু গ্যাজেটের খুবই রিজনেবল মাত্র সত্তর হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনার এই এক্সপ্লোসিভ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এইট জিবি র্যাম পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে কিন্তু ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন আমাদের সোম লোকশন হচ্ছে বরিশাল সদর কাকুলি মোট উদয়ন স্কুলের দ্বিতীয় গেট সিটি প্লাজা মার্কেটের তলায় দুশো বাষট্টি নম্বর সদর গ্যাজেট আছে